আপনাদেরকে গত ভিডিওতে জানিয়েছিলাম যে Elon Musk এর স্টারলিংকের স্যাটেলাইটের প্রাপ্ত লাইসেন্স ভারত সরকার অনুমোদন করেছে। তো এবার দেখে নেব আমরা এই ভিডিওতে কবে নাগাদ এই স্টারলিংকের কানেকশন আপনি পাবেন এবং আপনাকে কত টাকা খরচা করতে হবে, সমস্ত আজকে জানাবো এই ভিডিওতে। দিন তিনেক আগেই কেন্দ্রের থেকে ছাড়পত্র পেয়েছে Elon Musk এর সংস্থা অর্থাৎ স্টারলিংক। আরও দুই প্রতিদ্বন্দ্বী রয়েছে ইউটেল স্ট্যাটাস, ওয়ান ওয়েব ও রিলায়েন্স Jio র সঙ্গেই ভারত সরকারের থেকে দেশে internet পরিষেবা শুরু করার জন্য অনুমোদন পেয়েছে Elon Musk এর এই স্টারলিংক সংস্থা। ছাড়পত্র তো মিলেছে, কিন্তু কবে থেকে শুরু হবে এই পরিষেবা? সংবাদ সংস্থা এএনআই সূত্রে জানা গিয়েছে, আসন্ন মাস দুয়েকের মধ্যে ভারতে internet প্রদান শুরু করে দেবে স্টারলিংক। কিন্তু এই কৃত্রিম উপগ্রহ ভিত্তিক internet পরিষেবা গ্রহণে কত টাকা খরচা করতে হবে গ্রাহকদের? এএনআই এর একটি প্রতিবেদন তরফে জানা গিয়েছে, ভারতে প্রতি বাড়িতে স্টারলিংকের বিশেষ যন্ত্র বসাতে হবে, যার খরচ হবে তেত্রিশ হাজার টাকা। এই পরিষেবা পাওয়ার জন্য গ্রাহকদেরকে মাসে মাসে খরচা করতে হবে তিন হাজার টাকা। কিন্তু এত টাকা দিয়ে internet বসানো অনেকের জন্য কিন্তু এটা অসম্ভব। তাদের কথায় সাময়িক ভেবেছে স্টারলিংক, দিয়েছে বিনামূল্যে Elon Musk এর সংস্থার internet পরিষেবা গ্রহণ করার সুবিধা। মিন্টের একটি প্রতিবেদন অনুযায়ী যারা স্টারলিংক পরিষেবা গ্রহণে আগ্রহী তাদেরকে প্রথম মাসের জন্য কোনো টাকা দিতে হবে না। বিনামূল্যে প্রথম মাসে internet পরিষেবা উপভোগ করতে পারবে ফ্রিতে। দ্বিতীয় মাস থেকে শুরু হবে তাদের রিচার্জ। উল্লেখ্য, দু হাজার বাইশ সাল থেকে ভারতে প্রবেশের পথে খুঁজছে স্টারলিংক, যা জোরদার হয়েছে দু হাজার পঁচিশ সালে। তো আশা করা যাচ্ছে Jio যখন প্রথম আমাদের ভারতবর্ষে ব্যবসা করতে আসে তখন তারা কিন্তু প্রথমে সিম কেনার টাকা খরচা করে বাকি মাসগুলো high speed internet, call, data, voice call সমস্ত কিন্তু ফ্রিতে দিয়েছিল। তবে কি Jio র পথে কি হাঁটবে স্টারলিংকের পরিষেবা? প্রথমে ফ্রি ফ্রি, তারপরে কি আবার রিচার্জ প্যাক বাড়িয়ে দেবে? তো সমস্তটা আমরা জানাবো, প্রত্যেক আপডেট পাবো সেভাবে। যাই হোক, এই ছিল আপডেট। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট আপডেটে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।